আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন 4 নেটওয়ার্কের কার্যক্ষমতা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা সেশনটি আলোচনা করার আগে বলতেছি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। অনেকেই এসে কমেন্ট বক্সে বলো যে অনেক কষ্ট করে চ্যানেলটি খুঁজে পেয়েছো, তো যদি সাবস্ক্রাইব করে রাখতে তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আশা করি বাকিদেরও এই সমস্যাটা হবে না, ঠিক আছে? তো আর যারা সাবস্ক্রাইব করেছো এবং কমেন্ট করতে ভুলে গেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবা তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, এতে আমাদের মধ্যে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যাবে। তো দেখো, আমরা ক্লাসটি শুরু করে দিই। নেটওয়ার্কের তথ্য চলাচল সম্পর্কে তো আমরা জানলাম, এবার জানা যাক নেটওয়ার্কের কার্যক্ষমতার বিষয়ে। আবারও চলো রাস্তার ব্যাপারে চিন্তা করি। যে রাস্তাটা অনেক প্রশস্ত, সেখানে অনেকগুলো লেন থাকবে এবং অনেকগুলো গাড়ি একসাথে চলাচল করতে পারবে। সবাই নিশ্চয়ই সেই রাস্তাটি ব্যবহার করতে চাইবে দ্রুত চলাচলের জন্য। কিন্তু রাস্তা প্রশস্ত হওয়াই একমাত্র বিবেচ্য নয়। রাস্তাটিতে যদি জ্যাম থাকে তাহলে সেই রাস্তা সবাই এড়িয়ে চলার চেষ্টা করবে, কারণ সেই রাস্তা ব্যবহার করে দ্রুত গন্তব্যে পৌঁছানো যাবে না। আবার দেখা যায় খুব প্রশস্ত রাস্তা জ্যামও নেই, কিন্তু রাস্তার অবস্থা কোয়ালিটি ভালো নয়, উঁচু নিচু, একটু পরপর ভাঙা, প্রবল ঝাঁকুনি লাগে, পণ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, যাত্রীকে সমস্যা হতে পারে, মানে যাত্রীদের সমস্যা হতে পারে, সেরকম রাস্তাও আমরা এড়িয়ে চলতে চেষ্টা করব। একটি কম্পিউটার নেটওয়ার্কের কার্যক্ষমতা বা গুণাগুণ বিচার করার ক্ষেত্রে এই ধরনের সমজাতীয় দিকগুলো বিবেচনায় নেওয়া হয়ে থাকে। যেমন প্রতি মিনিটে গড়ে কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে সেই হারের সাথে নেটওয়ার্কের ব্যান্ডউইথ, অর্থাৎ প্রতি সেকেন্ডে গড়ে কত বিট বা সেকেন্ড ডেটা সে নেটওয়ার্ককে চলাচল করতে পারে সেটির তুলনা করা যেতে পারে। আবার রাস্তার ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি সর্বোচ্চ যতই হোক না কেন, বিভিন্ন কারণে যেমন দুটি গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব রাখা, ঠিক তত সংখ্যক গাড়ি চলাচল করতে পারবে না। নেটওয়ার্কের ক্ষেত্রেও ব্যান্ডউইথ যাই হোক না কেন, প্রকৃত অর্থে প্রতি সেকেন্ডে গড়ে যত বিট বা সেকেন্ড ডেটা সেটা নেটওয়ার্কে চলাচল করতে পারে সেটিকে বলা হয় নেটওয়ার্কের থ্রুপুট। তো দেখো, ব্যান্ডউইথ 24টি গাড়ির সমান জায়গা। এখানে দেখো থ্রুপুট হচ্ছে নিরাপদ দূরত্বে 18টি গাড়ি রাখা সম্ভব হয়েছে। রাস্তার উদাহরণ ব্যবহার করে ব্যান্ডউইথ ও থ্রুপুটের তুলনা এখানে দেওয়া হয়েছে ছকটিতে। তো দেখো, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে ব্যান্ডউইথ, থ্রুপুট ইত্যাদির মতো নেটওয়ার্ক সংশ্লিষ্ট আরও কিছু শব্দ ছক 5.5 এর বাম পাশে অর্থসহ দেওয়া আছে, আর ছকটির ডান পাশে রয়েছে রাস্তায় গাড়ি চলাচল সম্পর্কিত কিছু ঘটনার বর্ণনা। পরের পৃষ্ঠায় ছক 5.5 বাম পাশের শব্দগুলোর অর্থ পড়ে কোন শব্দটি ডান পাশের কোন ঘটনার সাথে মিল আছে তা বের করার চেষ্টা করি।
তো দেখো এখানে আমাদের 5.5 ছকটিতে আমরা চলে আসলাম। এখন আমরা নেটওয়ার্কের ক্ষেত্রে এবং রাস্তার ক্ষেত্রে, তো এটা আমরা তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি নেটওয়ার্কের ক্ষেত্রে, এখানে রাস্তার ক্ষেত্রে। দেখো ব্যান্ডউইথ প্রতি সেকেন্ডে গড়ে সর্বোচ্চ যত বিট বা বিট সেকেন্ড ডেটা চলাচল করতে পারে, আর রাস্তার ক্ষেত্রে প্রতি মিনিটে গড়ে সর্বোচ্চ কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে। থ্রুপুট হচ্ছে নেটওয়ার্কের প্রকৃত ডেটা পরিবহনের হার, বিভিন্ন কারণে এই হার ব্যান্ডউইথের থেকে কম হয়। আর রাস্তার ক্ষেত্রে দেখো প্রতি মিনিটে গড়ে কার্যত কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে সেই হারকে নির্দেশ করে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা কিন্তু এর মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? উত্তরপত্র কমপ্লিট করতে করতে সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলার থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো ডিলে, নেটওয়ার্কের এক পয়েন্ট প্রান্ত থেকে আরেক পয়েন্টের মানে ডেটা সাধারণত প্রথম বাইট পাঠানোর জন্য যে সময় প্রয়োজন হয়, পরপর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে একসাথে চলতে শুরু করলে প্রথম গাড়িটির শহরের অন্য পাশে পৌঁছাতে যে সময় লাগে। ল্যাটেন্সি, দেখো ল্যাটেন্সি দিয়ে সাধারণত নেটওয়ার্কের এক পয়েন্ট প্রান্ত থেকে আরেক পয়েন্টে সম্পূর্ণ বার্তা পাঠানোর জন্য প্রয়োজনীয় সময়। পরপর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে একসাথে চলতে শুরু করলে সর্বশেষ গাড়িটির শহরের অন্য পাশে পৌঁছাতে যে সময় লাগে। তারপর দেখো নেটওয়ার্কের কনজেশন মানে ধারণ ক্ষমতা, নেটওয়ার্কের কনজেশন যে ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতি, এর ফলে ডেটা হারিয়ে যাওয়া, দেরিতে পৌঁছা ইত্যাদি পরিস্থিতির সৃষ্টি হয়। ট্রাফিক জ্যাম। এই ছিল আমাদের উত্তরপত্রটি। এই পাশে ছিল নেটওয়ার্কের আর এখানে ছিল রাস্তার ক্ষেত্রে। তো আমরা সেগুলো কমপ্লিট করে ফেললাম। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব এখান থেকে দেখো একটি গাণিতিক সমস্যা আছে, সেই গাণিতিক সমস্যাটা আমরা দেখব। এর আগে দেখি তাহলে নেটওয়ার্ক সম্পর্কিত বেশ কিছু বিষয় তো আমরা জানলাম। এবার এসে দেখি কিভাবে নেটওয়ার্কের ব্যান্ডউইথ এবং থ্রুপুট নির্ণয় করা যায়। তো এখানে একটি গাণিতিক সমস্যা আছে, সেটা আমরা দেখব এখন। দেখো একটি নেটওয়ার্কে 10 কিলোমিটারে মানে সরি 10 কিলো বাইটের, সবসময় আমরা 10 কিলোমিটার পড়েছি তো তাই এখানে গাণিতিক সমস্যা পেয়ে আমরা অটোমেটিক 10 কিলোমিটার বলে ফেলেছি। দেখো গাণিতিক সমস্যা, একটি নেটওয়ার্কে 10 কিলো বাইটের একটি ফাইল গন্তব্যে পাঠাতে সর্বনিম্ন 2 সেকেন্ড সময় লাগে। বিভিন্ন কারণে বিলম্ব হওয়ায় এই নেটওয়ার্কে 15 কিলো বাইটের একটি ফাইল পাঠাতে 5 সেকেন্ড সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত হবে? তাহলে আমরা জানি 1 কিলো বাইট সমান 1000 বাইট, ঠিক আছে?
দেখো আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, সুতরাং 10 কিলোবাইট গুণ, যেহেতু 1 কিলোবাইট সমান 1000 বাইট, তাহলে 10-এর সাথে আমাদের 1000 গুণ করতে হবে। দেখো 10-এর সাথে 1000 আমরা গুণ করেছি, গুণ করাতে কত হয়েছে? 10,000 বাইট। 10-এর সাথে আমরা 1000 গুণ করাতে কত পেয়েছি আমরা? 10,000 বাইট। আর এই 1000 বাইটটা কোত্থেকে পেয়েছি? 1 কিলোবাইট সমান, আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট। এবং আবার 1 বাইট সমান যেহেতু 8 বিট, আবার 1 বাইট আমরা কিন্তু বাইট বের করেছি, আবার 1 বাইট সমান 8 বিট। তাহলে সুতরাং দেখো 10,000 বাইট সমান এখানে 10,000 দিয়ে 8কে গুণ করতে হবে, 8 বাইট দিয়ে গুণ করতে হবে, তো কি বের হবে কত? 80,000 বাইট, সরি বিট, ঠিক আছে। বাইটকে আবার আমরা বিটে প্রকাশ করলাম, প্রথমে কিলোবাইট থেকে বাইট, দেন বাইট থেকে বিট, ঠিক আছে। তো দেখো তাহলে আমরা 10,000 বাইট দিয়ে আমরা কি করলাম, 8কে গুণ করলে আমরা কত পেলাম? 80,000 বিট, অর্থাৎ 10 কিলো বাইট সমান 80,000 বিট, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো এখানে বলা হয়েছে কি, যেহেতু নেটওয়ার্কটিতে 10 কিলো বাইটের ফাইল পাঠাতে সর্বনিম্ন 2 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ 2 সেকেন্ডে পাঠানো সম্ভব মানে 80,000 বিটের ফাইল, সুতরাং 1 সেকেন্ডে পাঠানো সম্ভব 80,000 বাই 2 ইকুয়াল, দেখো 80কে 2 দ্বারা ভাগ করলে কত দাঁড়ায় আমাদের? 40,000 বিটের ফাইল। এটা কিন্তু ভাগ চিহ্ন, ভাগ করা হয়েছে, ঠিক আছে। তো এই চিহ্ন থাকলে মনে হবে ভাগ। তো 80,000কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত পাবো? 40,000। আর 40,000 বিটের ফাইল আমরা পেয়েছি। তো আমরা জানি প্রতি সেকেন্ডে গড়ে সর্বোচ্চ যত বিট বা সেকেন্ড ডেটা চলাচল করতে পারে তাকে ব্যান্ডউইথ বলে। অর্থাৎ এখানে নেটওয়ার্কটির ব্যান্ডউইথ সমান 40,000 বিট বা সেকেন্ড বা বিপিএস, কিন্তু বিট বাই সেকেন্ড বা বিপিএস, কিন্তু প্রকৃতপক্ষে নেটওয়ার্কটির মাধ্যমে 5 সেকেন্ডে 15 কিলো বাইট ফাইল পাঠানো গিয়েছে। এখানে দেখো, এখানে 15 কিলো বাইট ইকুয়াল দেখো 15-র সাথে আমরা কি করলাম 1000 গুণ করলে আমরা কি পাবো? বাইট পাবো। কিলো বাইট থেকে আমরা আগে বাইটে নিয়ে যাব। তো কিলো বাইট থেকে বাইটে নিতে হলে আমাদের কি করতে হবে? এই 15কে 1000 দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি 1 কিলো বাইট সমান 1000 বাইট, 1 কিলো বাইট সমান 1000 বাইট, এটা আমরা জানি। তাহলে এখানে আছে 15, তাহলে 15 কিলো বাইট সমান 15-র সাথে 1000 গুণ করলে আমরা পেয়ে যাব 15,000 বাইট সমান, দেখো 15,000 বাইটের সাথে আবার বাইটকে আবার বিটে নিতে হলে আমাদের কি করতে হবে? 8 দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি কি, এই যে এখানে দেখো আমরা যেটা জানি সেটা আবার এখান থেকে দেখে নিয়ে দেখো আমরা আবার 1 বাইট সমান কি, এই দেখো 1 বাইট সমান যেহেতু 8 বিট, ঠিক আছে, এই দেখো 1 বাইট সমান যেহেতু 8 বিট, তাহলে আমরা এখন এখানে দেখব, এই দেখো এখানে এই দেখো 15,000 বাইট তো আমরা পেয়েছি। এবার 15,000 বাইটকে বিটে নিতে হলে 8 দিয়ে গুণ করবো। এই যে আমরা গুণ করে দিলাম, গুণ করাতে কত পেলাম আমরা? দেখো 8 দিয়ে একে গুণ করলে কত দাঁড়ায় আমাদের? তো দেখো আমরা পেয়েছি 1,20,000 বিট। 15,000কে 8 দিয়ে গুণ করলে আমরা পাবো 1,20,000 বিট। তোমরা খুব সাবধানে এই গুণগুলো করবে। সুতরাং থ্রুপুট ইকুয়াল, দেখো 1,20,000 বিটকে বিট বাই 5 সেকেন্ড, 5 সেকেন্ডে সমান তাহলে আমরা কত পেলাম? 24,000 বিট বা সেকেন্ড বা বিপিএস। আমরা এবার এসো একইভাবে আমরা নিজেরা একটি গাণিতিক সমস্যার সমাধান করি। তাহলে গাণিতিক সমস্যা এখানে একটি আছে, দেখো একটি নেটওয়ার্কে 1 কিলো বাইটের একটি, এগুলো আসলে আমাদের বোঝার জন্য দেওয়া হয়েছে, এখন আমাদের নিজেদের একটি করতে হবে ভিডিও। দেখো একটি নেটওয়ার্কে 1 কিলো বাইটের একটি ভিডিও পাঠাতে সর্বনিম্ন 5 সেকেন্ড সময় লাগে। নেটওয়ার্কে কনজেশন থাকায় নেটওয়ার্কটির মাধ্যমে 10 কিলো বাইটের একটি ফাইল পাঠাতে 1 মিনিট সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত হবে? তাহলে দেখো এখানে থ্রুপুট কত হবে, আমাদের সেই উত্তরপত্রটি এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। ব্যান্ডউইথ নির্ণয়, দেখো প্রতি সেকেন্ডে গড়ে সর্বোচ্চ যত বিট বাই সেকেন্ড ডেটা চলাচল করতে পারে তাকে ব্যান্ডউইথ বলে। আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, সুতরাং 1 বাইট সমান 8 বিট, এটাও আমরা জানি। তাহলে 1000 বাইট ইকুয়াল 8 দিয়ে 1000কে গুণ করলে বিটে আসবে আমাদের কত? 8000 বিট। তাহলে দেখো 5 সেকেন্ডে নেটওয়ার্কটি ভিডিও পাঠাতে পারে 1 কিলোবাইট বা 8000 বিট। সুতরাং 1 সেকেন্ডে নেটওয়ার্কটি ভিডিও পাঠাতে পারে 8000 বাই 5 ইকুয়াল, এখানে 5 সেকেন্ড, সেখানে আমরা ভাগ দিলে কত পাচ্ছি? 1600 বা 1600 বিট বাই সেকেন্ড বা বিপিএস। অতএব নেটওয়ার্কটির ব্যান্ডউইথ ইকুয়াল 1600 বিট বাই সেকেন্ড বা বিপিএস। এখন থ্রুপুটটি নির্ণয় করবো আমরা। চলো থ্রুপুটটি নির্ণয় করে প্রকৃতপক্ষে এখন আমরা থ্রুপুটটি নির্ণয় করছি। প্রকৃতপক্ষে একটি নেটওয়ার্কের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যত বিট ডেটা স্থানান্তরিত হতে পারে তাকে নেটওয়ার্কটির থ্রুপুট বলে। আমরা কিন্তু থ্রুপুটটি নির্ণয় করবো এখন। আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, অর্থাৎ 10 কিলোবাইট সমান 10 গুণন 1000 বাইট ইকুয়াল, তাহলে আমরা কত পাচ্ছি? 10,000 বাইট। 1 বাইট ইকুয়াল যেহেতু 8 বিট, তাহলে 10,000 বাইট সমান, এখন 10,000 বাইটকে আমরা বিটে নিব, ইকুয়াল 8 গুণন করে দিব, তাহলে আমরা কত পাচ্ছি? 80,000 বিট। 10-এর সাথে 8 গুণ করলে আমরা পাবো 80,000 বিট। তো দেখো, এবং 1 মিনিট সমান যেহেতু আমরা জানি 60 সেকেন্ড, তাহলে দেখো 1 মিনিট বা 60 সেকেন্ডে নেটওয়ার্কটি ফাইল পাঠাতে পারে 10 কিলো বাইট বা 80,000 বিট। সুতরাং এক সেকেন্ডে নেটওয়ার্কটি ফাইল পাঠাতে পারে, দেখো ইকুয়াল 80,000 বাই 60, আমরা ভাগ করলাম, এই 80,000কে 60 দিয়ে ভাগ করলে আমাদের এই যে এই ফলটা আসবে, ঠিক আছে, 1333.33 বিট বাই সেকেন্ড বা বিপিএস। তোমরা কিন্তু এই চিহ্নটা দ্বারা মানে ভাগ, ইকুয়াল ভাগ দিয়ে দিবে, দেন যা আসবে ইকুয়ালের পরে সেটি আমাদের আনসার। অতএব নেটওয়ার্কটির প্রকৃত থ্রুপুট ইকুয়াল দেখো 1333.33 বিট বাই বা বিপিএস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, একদম ইজি কিন্তু অঙ্কগুলো, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবা, বোঝার চেষ্টা করবা, ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো দেখো আমাদের এই যে উত্তরটি আমরা এখানে ছকটি কমপ্লিট করা দরকার ছিল আমাদের সমাধানটি দিয়ে, এই গাণিতিক সমস্যার সমাধানটি আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো আশা করি তোমাদের বুঝতে সমস্যা হবে না, ঠিক আছে। তো এখানে দেখো আমরা থ্রুপুট এবং দুটি ছক আছে, একটির মধ্যে আমরা প্রথমে কি করেছি কিলোবাইট এগুলো আমরা কমপ্লিট করেছি, ব্যান্ডউইথ দেখো এই ছকে আমরা দিয়েছি এই নেটওয়ার্কটির ব্যান্ডউইথ, এবং পরের ছকটি যে খালি আছে সেখানে আমরা দিব থ্রুপুট কত হবে, এই যে এখানে এই ছক খালি ছকে দিব আমরা থ্রুপুটটির গাণিতিক সমস্যার সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট ক্লাসটি করব সেশন 5 নেটওয়ার্কের উপাদান। আমি যথেষ্ট চেষ্টা করেছি বোঝানোর জন্য, যদি তোমরা না বুঝে থাকো আমাকে বলবে, আমি আবারও বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। যদি তোমরা না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো আমি নেক্সট ক্লাসটি করবো সেশন 5 নেটওয়ার্কের উপাদান থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।